আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ ১১। বর্ণ শিখি। হ্রস্ব ই দীর্ঘ ই, শুনি ও বলি। ইট রয়েছে সবুজ ঘাসে, সবুজ ঘাসের ওপর ইট রয়েছে। ঈগল উড়ে ওই আকাশে, এটা আকাশে নীল আকাশ দেখানো হয়েছে, আর এটা একটা ঈগল পাখি। তারপরে ইট, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট, হ্রস্ব ইতে ইট, ইট রয়েছে সবুজ ঘাসে। ই দীর্ঘ ইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। ইট দিয়ে ঘর বানাই, ইট দিয়ে আমরা কি করি? ঘর বানাই। ঈগল পাখি অনেক বড়, আমরা সচরাচর যে পাখি দেখি তার চাইতেও ঈগল পাখি অনেক বড়। এখানে কি লেখা আছে? ঈগল পাখি অনেক বড়। হ্রস্ব ই, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, লিখি। এখানে হ্রস্ব ই লিখে দেখানো হয়েছে, এখানে দীর্ঘ ই লিখে দেখানো হয়েছে। আমরা এখন হ্রস্ব ই দীর্ঘ ই লিখব। এখান থেকে শুরু, তারপরে উপরে নিচে গোল করে পারছি। দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব ই, হ্রস্ব ই, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই লিখবো আমরা এখন। দীর্ঘ ই, দীর্ঘ ই। আমরা কি কি অক্ষর লিখলাম? হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব ই, দীর্ঘ ই। পাঠ ১২। বর্ণ শিখ। হ্রস্ব উ, দীর্ঘ উ, শুনি ও বলি। উট চলেছে দলে দলে। উট, হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে দলে দলে। উট সাধারণত কোথায় দেখা যায়? মরুভূমিতে। উর্মি দেখি সাগর জলে। উর্মি, দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দেখি সাগর জলে, সাগরের ঢেউ। শুনি ও বলি। উট একটি পশুর নাম, উট একটি পশুর নাম। উর্মি মানে ঢেউ, উর্মি মানে কি? ঢেউ। পড়ি। হ্রস্ব উ, দীর্ঘ উ, লিখি। এখানে হ্রস্ব উ আর দীর্ঘ উ লিখতে বলা হয়েছে। আমরা এখন হ্রস্ব উ লিখব। উপরে, তারপরে নিচের দিকে আসব। তারপরে আমরা এখন লিখব দীর্ঘ উ, দীর্ঘ উ, ওপরে, তারপরে নিচে থেকে। আজকে আমরা লিখলাম হ্রস্ব উ এবং দীর্ঘ উ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সে পরবর্তী ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।